কেঁদে কেঁদে ঘুমিয়ে পড়া একটি মেয়ে, তার পা দুখানি যেন আস্ত একটা রোদ্দুর। সেতাব যে একবার নিয়েছে, বিদ্যুৎ চলকে গিয়েছে শরীরে। চৈত্রের চৌকাঠে ধুনো পুড়িয়ে তোমার ঠোঁটে আলতার ছাপ ছড়িয়ে গিয়েছে আমার চোখে মুখে বুক পল্লীতে। নদী স্নান করা নগরে কতবার দুজনে জীবনানন্দ বনলতা হয়ে পরজন্মের দোল পূর্ণিমা হতে চেয়েছি। ভাতের সাথে ফ্যানের মতো তোমার ঘ্রাণ লেগে থাকে শরীরে, ফুরায় নাকো। তাই তো কপালে সন্ধ্যা প্রদীপ ঠেকিয়ে মনে মনে ভাবি,
इश्क मुझको नहीं वहशत ही सही,
তোমার সেতার ধরা আঙুলে গৃহহীন যদি লেখা থাকে আমার, তবে তাই হোক, নইলে আমার মৃতদেহ ছুঁয়ে থাকুক ভারতবর্ষ।
इश्क मुझको नहीं वहशत ही सही, मेरी वहशत तेरी शोहरत ही सही। हम भी दुश्मन तो नहीं हैं अपने, गैर में तुझसे मोहब्बत ही सही।
আমার লেখা কবিতা বিনীত।